হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজ যাচ্ছি হচ্ছে গিয়ে বুনির নাক ফোড়াতে। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছে আমরা বিউটি পার্লারে। তো এখানে বুনি হচ্ছে গিয়ে অনেক ভয় পাচ্ছিল, তাই আঙ্কেল ওকে একটুখানি বলছিল যে ভয় পাওয়ার কিছুই নেই, লাগবে না।
এবার ফোটাবো, ঠিক আছে? হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়া।
কাঁদবি না,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া, হয়ে গেছে, হয়ে গেছে, দাঁড়া।
সুস্থ লাগছে।
সুস্থ লাগছে আমাকে ইয়ে করে রেখে দে।
হয়নি এখন পর্যন্ত।
হয়ে গেছে, হয়ে গেছে, না হয়ে গেছে, দাঁড়া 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 দাঁড়া।
আবার মারবে?
এ নড়িস না, নড়িস না। তো ফাইনালি বুনি নাক ফোড়ানো হয়ে গেছে। তো বুনি এখন বাপিকে খুঁজছে, কারণ বাপি ভেতরে ঢোকেনি, বাপি বাইরে ছিল, তাই বুনি এখন বাপিকে খুঁজছে। আর বাপি তো এইসব জিনিসে একদম প্রচণ্ড ভয় পায়, তাই বাপি বাইরে ছিল, বাপি ভেতরে ঢোকেনি। তো আমরা বাড়ি চলে এসেছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরে ব্লগে। Tata, bye bye.